সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
তুরস্কের ইস্তাম্বুলে পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনা ভেস্তে যাওয়া যেন শুধু একটি বৈঠকের ব্যর্থতা নয়, বরং এটি আফগানিস্তানের বিচ্ছিন্ন রাজনীতির আরেকটি করুণ অধ্যায়ের উন্মোচন। আফগান তালেবান দীর্ঘ যুদ্ধের পর দেশকে স্থিতিশীলতার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বাস্তবতা উল্টো। তাদের নীতিতে এখনও একই একগুয়েমি, একই সংকীর্ণতা, একই আত্মঘাতী অহংকার। আন্তর্জাতিক কূটনৈতিক এই অচলাবস্থা যেন আফগান মাটিতে আরও গভীর অস্থিরতার ছায়া ফেলছে। পাকিস্তান বারবার অনুরোধ করেছে সীমান্তে সন্ত্রাস বন্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হোক, কিন্তু আফগান প্রতিনিধি দল সেই আলোচনায় মুখ ফিরিয়ে নিয়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তাউল্লাহ তারারের বক্তব্য যেন সবকিছু পরিষ্কার করে দিয়েছে। তালেবান মূল ইস্যু এড়িয়ে গেছে। হয় তারা ইচ্ছাকৃতভাবে সত্যকে অস্বীকার করছে, নয়তো তাদের নিয়ন্ত্রণ ক্ষমতার সীমাবদ্ধতা চরম পর্যায়ে পৌঁছেছে। সীমান্তের ওপারে যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো সক্রিয়, বিশেষত তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি, তাদের কার্যক্রম শুধু পাকিস্তানের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। অথচ কাবুল সরকার এদের দমন করার বদলে নীরব থেকেছে, বরং নিজেদের ভূখণ্ডকেই তাদের ঘাঁটিতে পরিণত হতে দিয়েছে। পাকিস্তান বছরের পর বছর ধরে দশ লাখেরও বেশি আফগান শরণার্থীকে আশ্রয় দিয়েছে, তাদের খাদ্য, চিকিৎসা ও বাণিজ্যিক সহায়তা দিয়েছে, আন্তর্জাতিক মহলে আফগানিস্তানের জন্য কণ্ঠ তুলেছে। কিন্তু সেই বন্ধুত্বের প্রতিদান হিসেবে পেয়েছে কেবল রক্তক্ষয় আর সন্দেহ। কূটনৈতিক আলোচনায় পাকিস্তান কখনো যুদ্ধ চায়নি, চেয়েছে শান্তি। কিন্তু শান্তির ভাষা বোঝে না যারা, তাদের জন্য সতর্কবার্তা কখনো কখনো প্রয়োজনীয় হয়। আফগানিস্তানের সাম্প্রতিক পাকিস্তানি বিমান হামলাকে অনেকে যুদ্ধ ঘোষণা বললেও বাস্তবে এটি ছিল একটি সতর্কবার্তা। সীমান্তের ওপারে আগ্রাসন আর সহ্য করা হবে না। তালেবানের উচিত ছিল ইস্তাম্বুল আলোচনায় পরিণত আচরণ করা, কিন্তু তারা হঠকারিতার পথ বেছে নিয়েছে। এই হঠকারিতা শুধু কূটনৈতিক ব্যর্থতা নয়, বরং নিজেদের অস্তিত্বের বিপর্যয় ডেকে আনা এক আত্মঘাতী সিদ্ধান্ত। আফগানিস্তান এখন একদিকে খাদ্য নিরাপত্তার সংকটে, অন্যদিকে আন্তর্জাতিক স্বীকৃতির অভাবে ভুগছে। তবুও তাদের শাসক গোষ্ঠী এমনভাবে আচরণ করছে যেন তারা বিশ্বের দরকারেই বেঁচে আছে। চীন, রাশিয়া, তুরস্ক সবাই এখন তালেবানের নীতিতে ক্লান্ত। চীন আফগানিস্তানের খনি ও অবকাঠামো খাতে বিনিয়োগ করেছে, কিন্তু উগ্রপন্থী গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণহীনতা দেখে এখন বেইজিংও উদ্বিগ্ন। ইস্ট তুর্কিস্তান ইসলামিক মুভমেন্ট, যেটি উইঘুর বিচ্ছিন্নতাবাদীদের নিয়ে গঠিত, তাদের উপস্থিতি চীনের জন্য সরাসরি নিরাপত্তা হুমকি। বেইজিং প্রকাশ্যে বলেছে, এই গোষ্ঠী চীন, আফগানিস্তান ও পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। চীন চায় তালেবান যেন কঠোর পদক্ষেপ নেয়, কিন্তু কাবুলের নীরবতা এখন চীনের বিনিয়োগ সিদ্ধান্তে ছায়া ফেলছে। এদিকে রাশিয়াও তালেবানের প্রতি ধৈর্য হারাচ্ছে।
মস্কো আফগানিস্তানকে একসময় পশ্চিমা প্রভাব প্রতিরোধের বাফার জোন হিসেবে দেখত, কিন্তু এখন তাদের কাছে কাবুলের সরকার একটি অনিশ্চিত বোঝা। যদি আফগান মাটি থেকে জঙ্গিবাদ মধ্য এশিয়ায় ছড়িয়ে পড়ে, তবে রাশিয়া আর কখনও তালেবানকে বিশ্বাস করবে না। সংক্ষেপে, আফগানিস্তান আজ যে অবস্থায় পৌঁছেছে সেটি তাদের একগুয়েমি, অদূরদর্শিতা ও দায়িত্বহীনতার ফল। তারা যদি প্রমাণ করতে না পারে যে তারা একটি দায়িত্বশীল রাষ্ট্র, তবে বিশ্বের দরবারে তাদের কোনো স্থান থাকবে না। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে এক ভিন্ন খবর রীতিমতো আলোড়ন তুলেছে। নিউ ইয়র্ক সিটির ইতিহাসে প্রথমবারের মতো একজন মুসলমান অভিবাসী জোহরান মামদানি শহরের মেয়র নির্বাচিত হয়েছেন। তার জয় শুধু একটি রাজনৈতিক পরিবর্তন নয়, বরং এক জনমের সামাজিক জাগরণের প্রতীক। ভারত উগান্ডা বংশোদ্ভূত এই প্রগতিশীল নেতা, যাকে নিউ ইয়র্কের বাঙালি অভিবাসী মহলে আদর করে বলা হয় বাঙালি আন্টিদের প্রার্থী, তিনি পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পেয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। তার জয় শুধু মুসলমান নয়, ইহুদি, কৃষ্ণাঙ্গ, লাতিনো সব শ্রেণী ও সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়েছে। এটি প্রমাণ করে নিউ ইয়র্কবাসী ধর্ম নয়, বরং নীতির রাজনীতি বেছে নিয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প থেকে শুরু করে কট্টর ইসরায়েলি লবি পর্যন্ত সবাই তার বিরোধিতা করেছিল, তবু মামদানির জনপ্রিয়তা একটুও কমেনি। অ্যান্ড্রু কুওমো, এরিক অ্যাডামস সব প্রভাবশালী প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে তিনি প্রমাণ করেছেন যে জনগণ যদি চায়, কোনো ক্ষমতাধর গোষ্ঠী জনগণের ইচ্ছাকে থামাতে পারে না। নিউ ইয়র্কে ইহুদিদের প্রভাব বিস্তৃত, কিন্তু মামদানি তাদের কাছ থেকেও সমর্থন পেয়েছেন, কারণ তিনি সত্য, ন্যায় ও মানবতার পক্ষে কথা বলেছেন। ফিলিস্তিন অধিকারের প্রশ্নে তার অকপট অবস্থান তাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল, কিন্তু নিউ ইয়র্কের প্রগতিশীল তরুণ ইহুদিরা তাকে সমর্থন করেছে, কারণ তার কথাই ছিল ন্যায়ের আহ্বান, ঘৃণার নয়। নির্বাচনের আগের দিন ট্রাম্প তার বিরুদ্ধে প্রচারণায় নেমেছিলেন, কিন্তু নিউ ইয়র্কবাসী সেই রাজনীতির জবাব দিয়েছে ভোটের বাক্সে। জোহরান মামদানি এখন শুধু নিউ ইয়র্কের মেয়র নন, তিনি আমেরিকার নতুন প্রজন্মের রাজনৈতিক চেতনার প্রতীক। তবে তার সামনে চ্যালেঞ্জ কম নয়। তাকে একই সঙ্গে প্রগতিশীল মুসলমানদের প্রত্যাশা, শহরের ইহুদিদের আস্থা ও কর্পোরেট অর্থনীতির বাস্তবতা সব কিছু মিলিয়ে সামলাতে হবে। তার প্রতিশ্রুতিগুলো যেমন জনবান্ধব, তেমনি বাস্তবায়নের ক্ষেত্রে জটিল। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে তাকে চাপ দেওয়ার আশঙ্কাও প্রবল। রিপাবলিকান আইন শাসকরা ইতিমধ্যে তার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, যা রাজনৈতিক প্রতিহিংসার নতুন রূপ। কিন্তু মামদানি সেই মানুষ যিনি প্রতিকূলতার মধ্যে থেকেও লড়ে জিতেছেন। তার বক্তব্যে যেমন দৃঢ়তা, তেমনি প্রজ্ঞা। তিনি বলেছেন, আমার একমাত্র আফসোস, এই নতুন দিনের আলো আসতে এত সময় লেগে গেল। তার এই উক্তি যেন আমেরিকান রাজনীতির নতুন সূর্যোদয়ের প্রতীক। এদিকে মিনিয়াপোলিসে আরেক মুসলিম নেতা ওমর ফাতেহ এখন আলোচনায়। তাকে বলা হচ্ছে মিনিয়াপোলিসের মামদানি। সোমালি বংশোদ্ভূত এই প্রগতিশীল রাজনীতিবিদের বিরুদ্ধে দলীয় ষড়যন্ত্র ও ভোট কারচুপির অভিযোগ উঠেছে, তবু জনগণ তার পাশে আছে।
তার প্রতিদ্বন্দ্বী বর্তমান মেয়র জেকব ফ্রে, যিনি কট্টর ইসরায়েলি সমর্থক। এই লড়াই শুধু দুজন প্রার্থীর নয়, বরং দুটি দৃষ্টিভঙ্গির সংঘাত, একদিকে সহনশীলতা ও মানবিকতা, অন্যদিকে পুরনো প্রভাবশালী রাজনীতির প্রতিরক্ষা। ভোট গণনা এখনও চলছে, কিন্তু যেভাবেই শেষ হোক, মুসলিম প্রার্থীদের উত্থান আমেরিকার রাজনীতির মানচিত্র পাল্টে দিচ্ছে। ভার্জিনিয়াতেও গাজালা ফেরদুস হাশমি লিউটেন্যান্ট গভর্নর নির্বাচিত হয়ে প্রমাণ করেছেন যে যুক্তরাষ্ট্রে অভিবাসী ও মুসলমান মহিলারাও এখন রাজনীতির মূল স্রোতে। এই তিনটি জয় কেবল প্রতীকী নয়, বরং এটি এক বিশাল রাজনৈতিক বার্তা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, প্রগতির পথে এগিয়ে যাওয়া এবং বহুত্ববাদে আস্থা রাখার আহ্বান। কিন্তু যখন বিশ্ব একদিকেই নতুন আশার আলো দেখছে, ঠিক তখন আফ্রিকার এক প্রান্তে মানবতার সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি চলছে। সুদানের দারফুর অঞ্চলের আলফাশের শহরে র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ যা করেছে তা মানব সভ্যতার মুখে এক কালো দাগ। মাসের পর মাস শহর ঘেরাও করে রাখার পর এই মিলিশিয়া বাহিনী শহরে ঢুকে পড়ে এবং শুরু হয় নির্বিচার গণহত্যা। হাসপাতালের ভেতরে পাঁচশত মানুষকে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে ছিলেন রোগী, নারী, শিশু ও পরিবারের সদস্যরা। পালাতে না পারা অসংখ্য মানুষকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। উপগ্রহ চিত্রে পর্যন্ত দেখা গেছে রক্তের ছোপে লাল হয়ে গেছে ভূমি। বিশ্লেষকরা বলছেন, এই হত্যাযজ্ঞের তীব্রতা রুয়ান্ডার গণহত্যার প্রথম চব্বিশ ঘণ্টার সঙ্গে তুলনীয়। আলফাশের ছিল সুদানের সেনাবাহিনীর শেষ শক্ত ঘাঁটি, আর এখন সেটি ধ্বংসস্তূপ। এই যুদ্ধ কেবল ক্ষমতার নয়, বরং জাতিগত ও ভূরাজনৈতিক স্বার্থের জটিল সংঘর্ষ। আরএসএফ বাহিনী, যাদের শেকড় জানজাউইদ মিলিশিয়াতে, তারা এখন আধুনিক অস্ত্রে সজ্জিত, ড্রোন ও চার চাকার টেকনিক্যাল গাড়িতে সজ্জিত। তাদের মিত্র হিসেবে আছে সংযুক্ত আরব আমিরাত, যারা এই বাহিনীকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করছে। ইউএই এভাবে একটি বিদেশি যুদ্ধকে পৃষ্ঠপোষকতা করছে, অথচ প্রকাশ্যে সবকিছু অস্বীকার করছে। যুদ্ধের ফলে এখন পর্যন্ত দেড় লাখ মানুষ নিহত, কোটি মানুষ বাস্তুচ্যুত আর তিন কোটিরও বেশি মানুষ মানবিক সহায়তার জন্য হাহাকার করছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্ব নীরব। পশ্চিমা শক্তিগুলো, জাতিসংঘ, এমনকি আফ্রিকান ইউনিয়নও এই গণহত্যা রোধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। সবাই জানে, দেখছে, কিন্তু কেউ এগিয়ে আসছে না। দারফুরের মানুষের এই আর্তনাদ যেন বিশ্বের বিবেককে প্রশ্ন করছে, মানবাধিকার কি শুধু বক্তৃতার বিষয়, না আসলেই এর কোনো মূল্য আছে? সব মিলে আজকের পৃথিবী যেন তিনটি প্রতিচ্ছবির সামনে দাঁড়িয়ে আছে। প্রথমটি আফগানিস্তানের একগুয়েমি অহংকার, দ্বিতীয়টি যুক্তরাষ্ট্রের প্রগতিশীল পরিবর্তনের উত্থান, আর তৃতীয়টি সুদানের অন্ধকারে মানবতার বিলাপ। একদিকে আত্মঘাতী নীতির কারণে একটি জাতি ধ্বংসের মুখে, অন্যদিকে নতুন নেতৃত্ব প্রমাণ করছে যে আশার আলো এখনও নিভে যায়নি। তালেবানের উচিত শেখা, শক্তি দিয়ে নয়, দায়িত্ব দিয়ে রাষ্ট্র টিকে থাকে। আর সুদানের ক্ষমতালোভী সেনাদের বোঝা উচিত, রক্ত দিয়ে কখনো শাসন প্রতিষ্ঠা হয় না। পৃথিবীর প্রান্তে যখন রক্ত ঝরছে, অন্য প্রান্তে তখন মানুষ গণতন্ত্রের মশাল জ্বালাচ্ছে। এই বৈরিত্যই আজকের বাস্তবতা। এই বাস্তবতায় মানবতার কঠিন পরীক্ষা। পৃথিবী এখন অপেক্ষা করছে, কে বিজয়ী হবে, অন্ধকার না আলো। প্রিয় দর্শক, এই বাস্তবতার মুখোমুখি হতে আমাদের চোখ খোলা রাখতে হবে, কারণ ইতিহাস সবসময় ফিরে আসে, আর তখন বিচার থেকে কেউ রেহাই পায় না।